গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। আর তোমাদের সবাইকে জানাই নবস লাইফ জার্নিতে ভীষণ ভীষণ welcome. আজকেও আরেকটা ছুটির দিন, আজকে হচ্ছে 26 ডিসেম্বর। আর এখন তো স্কুল ছুটিই আছে। আমি মানে পরের সপ্তাহে সোমবার আর মঙ্গলবার স্কুল যাব। এই সপ্তাহটা আমি পুরো টানা ছুটি নিয়েছি আর বেশ ভালো কাটছে জানো তো। আর এই যে সকালবেলা এক গ্লাস গরম জল আর একটু মধু দিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। এবার একটুখানি বসে এই ঈষৎ উষ্ণ জলটা খাই। আর জানো তো, দুদিন ধরে গলাটা না বেশ ব্যথা হয়েছে, আর হচ্ছে প্রচণ্ড তো সর্দি তো লেগেইছে, আর এটা তো আমার শীতকালের একদম কোনো ব্যাপারই না, এটা তো আমার প্রত্যেকবারই হয়। আর গলাটাও না দুদিন ধরে ব্যথা হচ্ছে, তাই আজকে ভাবলাম সকালবেলা একটুখানি মধু দিয়ে একটু জলটা খাই। আর বেশ মানে অনেকটাই গরম করেছি জলটা। কালকে তো ক্রিসমাস চলে গেছে, তোমরা কি ক্রিসমাস কেমন করে কাটিয়েছো সেটা কিন্তু অবশ্যই জানিও। আমি তো বেশ ভালো কাটিয়েছি, আর তোমরা তো ভ্লগটা নিশ্চয়ই দেখেইছো যে কোথায় যেন বড় কাছারি গিয়েছিলাম। তো ওখানে ভীষণ সুন্দর কালকে দিনটা কেটেছে, আর এত ভালো লেগেছে যে মানে বলার মতন না, ভীষণ ভালো লেগেছে। বড় বৌদি আগেও একবার গিয়েছিল, কিন্তু এইটা আমার ফার্স্ট টাইম যাওয়া। অনেকটা পথের ব্যাপার, কিন্তু গেলে তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পারলে একবার, যারা এখন অবধি যাওনি তারা পারলে একবার যেও বড় কাছারি।